আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কিন্তু হ্যামাস্টার কম্বাটে withdraw অপশন চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, হ্যামাস্টার কম্বাটে কিন্তু অলরেডি withdraw অপশন চলে এসেছে। Hamster kombat থেকে কিভাবে আপনারা বেশি পেমেন্ট পাবেন, অর্থাৎ আপনারা Hamster kombat থেকে বেশি withdraw নেওয়ার জন্য আপনাদের কি কি কাজ করতে হবে এবং এখানে কি বিষয়গুলো আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য, তো সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত বলবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমি আপনাদের অ্যাড্রপ অপশনে চলে এসে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, অ্যাড্রপ অপশনে চলে আসলে এখানে আপনারা কিন্তু এখানে মূল বিষয়গুলো দেখতে পাবেন। এখানে কিন্তু তারা কয়েকটি অপশন কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছে। প্রথমে আপনারা যেটা দেখবেন সেটা হলো অ্যাড্রপ অ্যালোকেশন পয়েন্টস, এবং নিচে যদি আসেন এখানে দেখবেন পয়েন্টস নামে অপশন এবং এখানে উইথড্রয়াল। এখানে তারা কিন্তু কয়েকটি বিষয়ের উপর তারা কিন্তু পেমেন্ট করবে। তারা কিন্তু পনেরো থেকে বিশ দিনের ভিতরেই আশা করা যায় পেমেন্ট দিবে। এখন যদি আমি প্রথমে উইথড্রয়ালের উপরে একটা ক্লিক করি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। উইথড্রয়ালের উপরে ক্লিক করলে উইথড্রয়ালের উপরে তখন কিন্তু আপনাদের সামনে এরকম অপশন শো করবে। এখানে কিন্তু তারা এখনো কিন্তু উইথড্রোর সিস্টেমটি চালু করেনি। তারা কিন্তু কিছুদিনের ভিতরেই দেখবেন এখানে উইথড্রয়াল অপশনটি চালু করে দিয়েছে। আপনারা অনেকেই কিন্তু নোট কয়েনের সাথে পরিচিত। নোট কয়েন কিন্তু হুবহু হ্যামাস্টারের মতোই একটি প্রজেক্ট ছিল এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেকেই হিউজ পরিমাণে ইনকাম করেছেন এবং যারা কাজ করেননি তারা কিন্তু পরে আফসোস করেছেন। হ্যামাস্টারও কিন্তু সেরকম একটি প্রজেক্ট, যারা এখনো মূলত ভালোভাবে এখানে কাজ না করেন তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। আমি বলবো সবাই কাজ করুন ভাই, কাজ করুন, খুব শীঘ্রই কিন্তু হ্যামাস্টার পেমেন্ট দিতে চলেছে। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে হ্যামাস্টার থেকে বেশি ইনকাম করার জন্য কিন্তু কয়েকটি বিষয় এখানে উল্লেখিত রয়েছে। সেটা হলো এখানে দেখবেন প্যাসিভ ইনকাম, অর্থাৎ প্যাসিভ ইনকামটি কি? প্যাসিভ ইনকামটি হচ্ছে মূলত আপনারা যদি আপনাদের ড্যাশবোর্ডে চলে আসেন এখানে দেখবেন এখানে আপনাদের টোকেন শো করছে এবং এখানে কিন্তু প্রফিট পার হাওয়ার এবং এখানে কিন্তু রয়েছে লেভেল আপ। এই মূলত এই তিন চারটা বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের মূলত প্যাসিভ ইনকামটি তারা দিয়ে দিবে। তারপরে নিচে আসলে দেখবেন আর্ন টাস্ক। আর্ন টাস্কটি কি? আপনারা কিন্তু প্রতিদিন কিছু টাস্ক কমপ্লিট করেন। এখানে দেখবেন আর্নের উপর ক্লিক করলে এখানে দেখবেন আপনারা প্রতিদিন কিন্তু ভিডিও দেখেন হ্যামাস্টারের, তো ভিডিও দেখে কিন্তু আপনাদের কিছু কয়েন আর্ন হয়, এটা হলো আর্ন টাস্ক। এবং রয়েছে ডেইলি রিওয়ার্ড এবং আরও কিছু বিষয় রয়েছে, সেটা হলো এখানে কিন্তু আপনারা ডেইলি রিওয়ার্ড, তারপর daily cipher, daily combo, mini game, simply এই টাস্কগুলো আপনারা যে কমপ্লিট করেন এই টাস্কের উপর ভিত্তি করে কিন্তু তারা এই আর্ন টাস্ক এখান থেকে কিছু রিওয়ার্ড দিবে, অর্থাৎ কিছু অ্যাড্রপ দিবে। এবং ফ্রেন্ডস, অর্থাৎ আপনারা যে রেফার করেন, রেফার করেছেন যে কটা ফ্রেন্ড, ফ্রেন্ডসের উপর ভিত্তি করে কিন্তু তারা অ্যাড্রপটি দিবে।
নিচে আসলে দেখবেন কে কে রয়েছে, অর্থাৎ বর্তমানে কিন্তু গেম খেলার মাধ্যমে যে আমাদেরকে চাবিগুলো দিয়ে থাকে, এই চাবিগুলোর উপর ভিত্তি করেও কিন্তু আমাদেরকে কিছু টোকেন দিবে। অর্থাৎ মোট কথা বলা যায় আমরা এখানে যত বেশি কাজ করব তত বেশি কিন্তু এখান থেকে যখন পেমেন্ট করবে পেমেন্টটা কিন্তু রিসিভ করতে পারবো। মূলত এখানে আপনাদের সকল বিষয়ের উপর ভিত্তি করে তারা পেমেন্টটা করে থাকবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবং আরেকটি কথা, আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের যে সমস্যাগুলো এবং যে বিষয় জানার থাকবে ওই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা, আপনারা কিন্তু অনেকে আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হননি। আমি বলবো ভাই সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দৈনিক ভালো যে ইনকাম সাইট এবং ওয়েবসাইট রয়েছে সকল কিছু কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাই এক্ষুনি যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি সবাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এটাই বলা ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন।